হ্যালো বন্ধুরা, আমাদের অনেকের চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়তে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসে, too many strike. সো এটা কেন আসে আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা যতবারই ভিডিও আপলোড করতে যাই ততবারই আমাদেরকে এখানে দেখায় too many strike due to community guidelines strike. So এটা কেন দেখায়, এটা কেন আসে, কমিউনিটি গাইডটা কেন আসে, টু মেনি স্ট্রাইক কেন আসে, এটাকে কীভাবে রিমুভ করা যায়, এটার সমাধান কি, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। সো আমরা অনেকেই জানি না এটা কীভাবে চেক করতে হয় যে আমাদের কোন ধরনের কমিউনিটি গাইডলাইন এসেছে। সো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। সো ফার্স্ট অফ অল আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে আমাদের আইডিটা ইউটিউবটা সার্চ করে আইডিটা লগ ইন করে নিব। নেওয়ার পর উপরে প্রোফাইল আইকন আছে, আমাদের এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে দেখেন ভিউ your channel লেখা, এই ভিউ your চ্যানেলে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ড্যাশবোর্ড আছে, এখানে এরকম একটা আপনাদের প্রোফাইলে নিয়ে আসবে। আসার পর এখানে দেখেন চ্যানেল কাস্টমাইজ, এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর এখান থেকে এই যে নিচে দেখেন ড্যাশবোর্ড নামের একটা অপশন আছে, আমি ঝুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর উপরে দেখেন আমাদেরকে কি বলছে এখানে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। এখানে আমাদেরকে একটা স্ট্রাইক আছে, এখানে আমাদেরকে সেটাই বলছে। সো এটা কি স্ট্রাইক আমরা ভিতরে গিয়ে দেখি। তার জন্য আমাদেরকে এই যে ওয়ানের উপর ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে দেখেন কি বলছে। সো আমাদেরকে তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইলে অনেক বড় সমস্যা হয়, আমরা সেখানে একটা স্ট্রাইক খাইছি। তার জন্য আমাদেরকে এখানে 7 দিনের জন্য ভিডিও বা লাইভ স্ট্রিম বা ব্লগ যে কোনো ধরনের কিছু আপলোড করতে পারবো না, আমাদেরকে ইউটিউব থেকে এটা ব্লক করে দিয়েছে। আর নিচে আমাকে 90 দিনের আমি যেহেতু ভিডিওটা ডিলিট করে দিয়েছি তার জন্য 90 দিন পর আমার কমিউনিটি গাইড স্ট্রাইকটা ছাড়বে, কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারবো 7 দিন পর থেকে। 7 দিনের আগে আর কেউ চেষ্টা করবেন না, চেষ্টা করলে হয়তো তার আরও বেশি দিন ব্লক দিবে। বা 90 দিনের ভিতরে যদি আরও আপনারা কোনো স্ট্রাইক খান তাহলে কিন্তু আপনাদেরকে ওই যে ওখানে বলে দিয়েছে 2 উইক আরও ভিডিও আপলোড করতে পারবেন না। তারপরে যদি হয় আরও সমস্যা হবে। এভাবে 2-3 তিনবারের উপরে সমস্যা হলে কিন্তু আপনাদের আইডিটা চলে যেতে পারে। সো এরকম ভুল আর করবেন না, 7 দিনের আগে আর কখনো ভিডিও আপলোড করবেন না। আপনারা আপনাদের স্টুডিওতে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা দেখে নেন যে আপনাদের কোন ধরনের সমস্যা হয়েছে। সো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলে আশা করি সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।